সন্ধ্যাবেলা ছেলের হাতের চা নাস্তা খাচ্ছি। যেহেতু ঘরের মধ্যে ফ্রিজে পরোটা বানানো থাকে, ভেজে নিয়েছে আর ডিম ভাজছে, আর আমরা মা ছেলে দুজনের জন্য চা বানিয়ে নিয়েছে। সন্ধ্যার নাস্তা মা ছেলে একসাথে বসে খাচ্ছি। ভিডিওটি সবাই দেখতে থাকুন।
এই তো টুকটুক,
সকালের নাস্তা তৈরি করে নিচ্ছি।
এই টুকটুক, আসো আসো, টুকটুক টুকটুক, এই তো তুমি মিনিকে ফেলে কেন চলে গেছো? টুকটুক আসো আসো, মিনি কান্দতেছে তোমার জন্য, আসো। টুকটুক আসো আসো, এই বেবি টুকটুক।
মূলাগুলা জুস দিয়ে নিচ্ছি। মূলাগুলা জুস দিয়ে নিচ্ছি, 50% জুস দিয়ে নিব। ভাতও মোটামুটি রান্না হয়ে গেল। চুলাটা একদম ছোটো করে দিয়েছি। আসসালামু আলাইকুম, Shirin's Vlog-এ সবাইকে স্বাগতম। আজকে দুপুরের রান্না, চা নাস্তা খাওয়ার পর আসছি। মাইকের জন্য কথা বলা যাচ্ছে না। গরুর মাংস দিয়ে মূলা দিয়ে রান্না করব। যেহেতু গরুর মাংস চর্বিওয়ালা, তাহলে একটু কমাই দিচ্ছি। লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুনের পেস্ট, হলুদ, মিক্স মশলা, লাল মরিচ পাউডার, অল্প করে পানি দিয়ে মরিচ মশলাটাকে কষিয়ে নেব। সবগুলো পানি একসাথে দিব না, একটু একটু করে দিব। রান্নাকে যদি যত্ন করে রান্না করি তাহলে রান্না কিন্তু খুবই স্বাদ হয়। একটু সময় করে রান্না করতে হয়। হইতে থাকুক, আবার আসবো। ফুটে উঠলে তারপর মূলা দিব আর পরিমাণ মতো ঝোল দিয়ে রান্না করে নিব। পরে ফ্লেভারের জন্য ধনিয়া পাতা দিব। হয়ে গেল মূলা রান্না, সুস্বাদু মূলা রান্না। হাজব্যান্ড দুপুরবেলা নিয়ে আসতো সকালের জন্য ডিম আর পাউরুটি।
ভিডিওটি ভালো লাগলে সবাই একটি লাইক দিয়ে দেখতে থাকুন এবং পাশে থেকে সাথে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে অল নোটিফিকেশন অন হয়ে যাবে। পরবর্তীতে ভিডিও দিলে নোটিফিকেশন গেলে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। এখন ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটু পাশে থাকুন, সাপোর্ট করুন, এগিয়ে যাওয়ার জন্য একটু সহযোগিতা করুন। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ। খেয়ে নিচ্ছি দুপুরের খাবার গরুর মাংস মূলা দিয়ে। আল্লাহ হাফেজ।